বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার, আসলে দীর্ঘদিন ধরে আসা হয় না, অনেকেই চেয়েছেন। যাই হোক, গরমে জনজীবন অতিষ্ঠ, সকলেই আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ বেশি বেশি পানি খাবেন, লেবুর শরবত, ডাবের রস, ডাবের পানি, আখের রস, এগুলি খাবেন। আর যারা প্রবাসে রয়েছেন তারা বাড়িতে সবসময় খোঁজখবর নেবেন, আপনার সন্তান কোথায় খেলছে, কিভাবে খেলছে, কার সাথে খেলছে।
এই তো তোমার
যে এই তাপমাত্রার কারণে কিন্তু অনেক মানুষ অসুস্থ, অনেক লোক মারাও গিয়েছে। আমি কয়েক জায়গায় গিয়েছি, দেখেছি যে স্ট্রোক করে মারা গিয়েছে অনেক সন্তান, শিশু সন্তান রৌদ্রের তাপের মধ্যে খেলাধুলা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। যাই হোক, সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমি আজকে একটু কথা বলবো, দেখি এইখানে যারা আড়তদার এবং বিভিন্ন কৃষক আছে তাদের সাথে একটু জানবো আজকের বাজার সম্পর্কে।
পড়বো না। আমি তো নই, তুই পুমরা
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি আসছি সাপাই মালিবাজার।
চাপাই মালিবাজার থেকে।
হ্যাঁ, মধুপুরি।
আপনার কি কি ধরনের মাল আজকে কিনছেন?
আজকে মাল কিনছি সাগর, চাম্পা, সরবি।
সাগর, চাম্পা, সবরি। কিরকম দাম আজকে?
কলার দাম কম তো,
কিরকম কম বলেন একটু।
যেটা 200 টাকার মাল এটা 150 টাকা, 120 টাকা।
যেটা রমজান মাসে 200 ছিল সেটা 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
মানে আসলে এত কম থাকার কারণটা কি? অনেক তাপমাত্রা, কলা তো ঠান্ডা জিনিস,
কলা তো খাওয়ার আসলে প্রয়োজন, তো কেউ খায় না তো।
কলা পাম হয়ে গেছে গা,
হ্যাঁ,
কলা কলা পাম,
কলা পাম হইতেছে গরমে।
কলা গরমে পাম হয়ে যায় নাকি?
হ্যাঁ, ঘরে পাম হয়ে যায়।
আচ্ছা, আরেকটি কথা বলি মোতালেব ভাই, যে আপনাদের এই যে বাজারটা, এটা কি কি বারে লাগে বা কয়টায় থেকে লাগে?
এটা খালি শনিবার বাদ।
বিঘাটা নৌকা দেখা
শনিবার বাদ, আর প্রতিদিনই।
হ্যাঁ, আর প্রত্যেক দিনই চলে বাজার, প্রত্যেক দিন।
কয়টায় থেকে শুরু হয় বাজারটা?
এটা সকাল 6টা থেকে শুরু হয়,
6টার থেকে কয়টা পর্যন্ত হয়?
একবার রাতের 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত, এর মধ্যেই শেষ হয়ে যায় নাকি? আচ্ছা, আপনাদের এইখানে যে খাজনা লেবার কিরকম নেয়, কিভাবে?
আসলে এই বিষয়টা তো খাজনার বিষয়টা, এটা তারা বিষয়টা ভালো।
আচ্ছা আচ্ছা,
নেবার 6 টাকা পিস, নেবার 6 টাকা পিস।
হ্যাঁ, লেবার 6 টাকা পিস। আর খাজনা?
খাজনা মনে করি মোটামুটি একটা গাড়ি, এই গাড়ি 300 টাকা, এটা
এই যে মাহিন্দা গাড়িটা যে ভরতেছে এটা 300 টাকা মুক্ত আর কি।
মুখটা।
বাজার পরিষ্কার সহ নাকি সব সহ কিলার?
সব পরিষ্কার সহ না, 300 হইলে আপনার এবারে খাজনা বাড়ায় হলে 500, আর খাজনা ছাড়া হলে 300।
আচ্ছা আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ, দুই
আচ্ছা, হাটবার কি বারে এটা?
হাট হলো মঙ্গলবার আর হলো আপনার
অরিজিনাল হইলো মঙ্গলবার আর শুক্রবার
মঙ্গলবার শুক্রবার হাট।
মঙ্গলবার আর শুক্রবার অরিজিনাল এটা হাট,
অরিজিনাল। হ্যাঁ,
হ্যাঁ, এটা
আর প্রতিদিনই বাজার
প্রতিদিনই চলে।
প্রতিদিন খালি শনিবার বাদ।
শনিবার বা।
হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি আব্দুল মোতালেব ভাইকে অনেক ধন্যবাদ। আমি যাচ্ছি দেখি একটু আরও কৃষকের সাথে কথা বলবো, দেখি কৃষক কি বলে। আসলে বাজারটা অনেক লম্বা, তবুও দেখাবার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার মোহাম্মদ মুজিবুর রহমান।
মুজিবুর রহমান খান না সরকার শিকদার, কোনটা? সরকার, সরকার মুজিবুর রহমান সরকার ভাই।
সরকার।
আপনি কি কলা আনছেন আজকে?
শাকের কলা আনছি,
এই রংসাগর কলাগুলো আনছেন নাকি কোন কলাগুলো আনছেন?
এই সামনে এই কলাগুলো।
এই কলাগুলো আনছেন। এদিকে আসেন একটু কথা বলি, দেখি কিরকম দাম বলতেছে কলাগুলো।
বাজার 210 টাকা, 200 টাকা দাম বলতেছে।
210 টাকা। রমজান মাসে কিরকম দাম বিক্রি করতেন?
রমজান মাসে এটা ধরেন 350 টাকা বিক্রি করছে।
350 টাকা। আর এখন 210, 200 এর মধ্যে আজকে দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কি একটু দাম বেশি নাকি
বাজারে নরম বাজার।
আগের চাইতে অনেক নরম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অনেকটাই নরম। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে আরও দেখি এইদিকে আছে অনেক কৃষকই আছে। বাজারটা কিন্তু আসলে অনেক লম্বা, একদমই রাস্তার দু পাশে বাজার দেখতেই পাচ্ছেন। যে যাই হোক, আমি আসলে প্রতিদিন কিন্তু ভিডিও দিতাম, এখন আসলে তাপমাত্রা বেশি থাকার কারণে হয়তো আপনাদের প্রতিদিন ভিডিওগুলো দিতে পারছি না, সেই জন্যে সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখি যে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মামার নাম খসরু মোহাম্মদ।
মোহাম্মদ খুরসু ভাই।
হ্যাঁ হ্যাঁ, মধুপুর।
কোথেকে আসছেন আপনি? মধুপুর থেকে। কলা কিনতেছেন আজকে নাকি?
কিনতাছি। হ্যাঁ, এই যে এই কলাই,
কি কোন কলাগুলা কিনছেন? এই কলাগুলা কিনছেন। কিরকম দামে কিনছেন আজকে?
এটা 250 টাকা পিস।
250 টাকা পিস।
হ্যাঁ, এটা 400 টাকা ছিল।
রমজান মাসে কিরকম ছিল? 400 টাকা ছিল। আচ্ছা, এখন তো কলার দামটা এত কম থাকার কারণটা কি খুরসু ভাই?
রোদের কারণে মানুষের কলা আকর্ষণ কম হয়ে গেছে।
একটু কম এই জন্যই নাকি?
হ্যাঁ, এই জন্য।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এদিকে আরও কৃষক আছে, তাদের সাথেও কথা বলবো। বাজারটা কিন্তু আসলে অনেক বড়, অনেক লম্বা, তবুও আমি একদমই লাস্ট পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করব। এখনও রংসাগরের বাজারেই রয়ে গেছি। অসংখ্য রংসাগর কলা বাজারে আসছে। একদমই চাম্পার বাজারে চলে যাব, তবে তারপরে চলে যাব সবরি কলার বাজারে। দেখি একদমই চাম্পার বাজারে দেখি।
20টা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
নাম কি ভাই জানেন?
আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ হৃদয় সওদাগর।
হৃদয় সদাগর। কোত্থেকে আসছেন আপনি?
আমার বাসায় এখানে, মানে মধুপুরে, মধুপুর হাটের থেকে 7 কিলোমিটার একটু দূরে।
এইখানে দূরে। আচ্ছা, কি আপনার কি এইখানে যে সংগঠন আছে, আরকদারি যে সংগঠন, আপনার কি ওই সংগঠনে ভর্তি নাকি?
আমি আওতাভুক্ত সংগঠনের আরদার আওতাভুক্ত সদস্য।
ওই সংগঠনের সদস্য? আচ্ছা, আপনারা কিভাবে এইখান থেকে আপনারা আরকদারিটা নেন?
এখানে হচ্ছে আমাদের হলো কলার প্রতি কলার যে ঘাড়া ছড়ি প্রতি 10 টাকা আড়তদারি, আর ব্যাপারীদের প্রতি হচ্ছে আপনার হলো 5 টাকা থেকে 6 টাকা কমিশন।
জি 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 জি,
কলার ছড়ি, হ্যাঁ হ্যাঁ কমিশন হিসেবে
কমিশন হিসাবে। আর কৃষকের কাছ থেকে নেন 10 টাকা নাকি?
কৃষকের কাছে 10 টাকা।
আচ্ছা, এই যে চাম্পা কলাগুলো, এই কলাগুলো আজকে কীরকম দামে কিনছেন বা কীরকম একদম নিউ যেটা দাম আছে, কীরকম দাম আছে?
আপনার রমজানের আগে যে দাম ছিল ওর অর্ধেক দাম এখন বর্তমান বাজার আছে। মনে করেন যে একটু দাম কম, এই হাইস্টটা আপনি 350 400 টাকা এখন।
কম। এটা সর্বোচ্চ 400 টাকা বিক্রি করতে পারবে আজকে?
আচ্ছা 400 টাকা বিক্রি করতে, 400 আছে, 350 আছে।
400 এরকম বিক্রি করা যাবে সম্ভব। কয় পুন করে কলা হবে এগুলির মধ্যে?
আপনার কলা আছে 60 আলি আছে, মানে পণ্য হচ্ছে আপনার 60 আলি 70 আলি কলার হয় না, 60 আলির মধ্যে সবচেয়ে বেশি থাকে 60, হ্যাঁ 60 50 3 পন, 3 পন কলা।
60, মানে 2-3 পন, 3 পন, তাই না? দাম 300 থেকে 350 টাকা এরকম। বাজার অনেক কম আর কি, অনেক
বাজার এখন একটু অনেক কমই, মানে রমজানের যে ব্যাপারী আসতো এখন তো ওই রকম ব্যাপারী আসে না, বর্তমানে একটু বাজার কম।
ব্যাপারী আসছে না, অনেক কম, অনেক
আর গরমের কারণে কলা ঘরে রাখা যায় না, কলা গলে যায়, ব্যাপারী নিলেও বারও লস খায়, কম দাম নিলেও লস খাইতেছে ব্যাপারী।
রাখা পাম হয়ে যায়, লস লস। আচ্ছা, কলা খাচ্ছে কম, কারণটা কি একটু বলবেন?
সারা বাংলাদেশের প্রচন্ড গরমের কারণে কলা পচে যাইতেছে, আর লোক কলার গাছও রাখা যাইতেছে না, ব্যাপারী এখন বর্তমানে কম বিক্রি করতেছে।
গাছেও রাখা যাইতেছে না। জি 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 জি।
ঠিক আছে,
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে যাচ্ছি, একটু দেখি যে আসলে অনেক কৃষকই কিন্তু আছে, তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
দেখি যে একদমই চাম্পার বাজারে, কিন্তু চাম্পার বাজারটা অনেক লম্বা বাজারটা, আসলেই হয়তো প্রায় কিলোর মতন হয়ে যাবে। এই কলাগুলো কে আনছে ভাই?
ওই আমি আনছি, আমি আনছি।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ সুরুজ আলী।
সুরুজ আলী। সুরুজ ভাই ভালো আছেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন আজকে?
চম্পা কলা
চাম্পা কলাগুলো আনছেন, কীরকম দাম বলতেছে আজকে?
এটার দাম খুব খারাপ বর্তমানে, রোজার পরে খারাপ,
হ্যাঁ, রোজার পরে বাজার কীরকম? অর্ধেক এসে গেছে না?
অর্ধেক না, তিন ভাগের এক ভাগ।
3 ভাগের এক ভাগ। আসলে এইভাবে কলা যদি আপনারা এইভাবে যদি লস হয়, তাহলে কিভাবে আপনার কলার চাষ করবেন?
দাদা কলা বর্তমানে ভাইরাস আর পরিস্থিতি হিসেবে চাষ চলবে না ভাই, সারের যে দাম
জি জি, চলে না তাতে। হ্যাঁ, এই বছর তো এক মাসে যেই দাম পাইছেন, এই এক মাসের দাম কি আপনার 11 মাসের লস উঠবে?
দাদা, এক মাস না 15 দিন কলার দামে কখনো গৃহস্থ কৃষক ডাল ভাত খাইতে পারবে না।
ডাল ভাত খাইতে, তাতে আপনাদের কীরকম লস হবে?
প্রচুর টাকা লস দাদা, ও বাসা বলা যাবে না।
কীরকম বাসায় বলা যাবে না। আচ্ছা, এই কলাগুলা কীরকম খরচ আসছে, কীরকম দাম বলতেছে?
বলতেছে 150 টাকা 100 টাকা ঘেরা,
100 টাকা, 150 টাকা। কয় পুন করে কলা হবে এটার মধ্যে?
2.5 পন 3 পন,
2.5 পুন 3 পুন। এই খরচ আসছে কেমন আপনাদের?
250-300 টাকা খরচ আছে
250-300 টাকা। তারপরে তো আপনাদের গাড়ি ভাড়া আছে নাকি?
সব।
অনেক খরচ রয়েছে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি কিছু তথ্য আসলে নিচ্ছি যে দেখি যে আসলে কৃষক কিভাবে বাঁচবে। একদমই বাজার এত খারাপ, একদমই নিম্নমুখী বাজার, তবুও দেখাতে হয়। একদমই রাস্তার দো পাশে বাজার দেখতে পাচ্ছেন, একদম মেন রোড, ময়মনসিংহ থেকে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটাই দেখি। আমি ধীরে ধীরে চলে যাচ্ছি রংসাগরের বাজারে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আসলে যদিও প্রতিদিন না দিতে পারি, হয়তো এক সময় পারবো। এখন কিন্তু তাপমাত্রা বেশি থাকার কারণে হয়তো ভিডিওগুলো দিতে পারিনি। কালকে কিন্তু অনেক চেষ্টা করেছি আপনাদের জন্য যে একটা লেবুর ভিডিও আমি দিব, হয়তো পারিনি, তবুও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো মোহাম্মদ মামুন নুর রশিদ।
মামুন ভাই। কোত্থেকে আসছেন আপনি?
আমার বাড়ি নেই।
এইখানেই।
জি জি
আপনারা কি এই যে ওই আপনি আরকদার সংগঠনের সদস্য নাকি?
জি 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 আমরা আর সংগঠন।
আচ্ছা, আজকে বাজার কেমন একটু বলেন।
আজকের বাজার মোটামুটি ভালো মানের কলা আপনার 300, 350, 400, একবারে নিম পদের হলো 150, 120।
মানে চাপা কি যেটা সর্বোচ্চ ভালো কলা, এটা মধ্যে কয় পুন করে কলা হবে?
এটা সর্বোচ্চ আপনার ভালো মানের কলা হলো আপনার 3 পন করে কলা হয়।
3 পুন করে কলা হয় হাইমাতি।
হ্যাঁ, একবারে হাই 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 মাটি।
আর নিচে যেটা?
জি, নিচে যেটা এটা আপনার 2 পন, 1.5 পন, 2.5 পন, সর্বনিম্ন ধরে ধরুন 1 পন নাই, তারপরও হয়ে গেল।
জি জি, এক নাই। আচ্ছা, আরেকটি কথা বলি যে আপনারা কৃষকের কাছ থেকে কিভাবে আড়তদারি নেন নাকি ব্যাপারীদের কাছ থেকে নেন?
আমরা হইলো আমার পার্টি আছে, আমরা দেবো আমরা 30টা কলা, 30টা কলা আমরা ওন থেকে 10 টাকা করে কমিশন নেই, আমরা ইয়ে গৃহস্থের কাছ থেকে নেই, ব্যাপারীরা টাকা দেয়, তার কাছে গৃহস্থের কাছ থেকে 10 টাকা করে কমিশন নেই, এই তোরই আমার ইনকাম।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এই তো ইনকাম।
হ্যাঁ
আচ্ছা, আরেকটি কথা বলি, যেহেতু আপনারা বাজারে সর্বক্ষণ থাকেন, আচ্ছা খাজনা কিভাবে নেয় আর লেবার কিভাবে নেয়?
জি, লেবার আপনার হলো খাজনা লেবার হলো লেবার উঠায় এটা 6 টাকা করে পিস দেই।
6 টাকা পিস।
হ্যাঁ, আর খাজনা হলো গাড়ি প্রতি আপনার এক এক গাড়ি একে একই।
আর খাজনা একক।
হ্যাঁ হ্যাঁ, এটা নিচে, এটা নিচে হলো 270।
এই কলাগুলো নিচ্ছেন আজকে? কীরকম দামে নিচ্ছেন এটা? 270 টাকা, অনেক কম কিন্তু। এটা কয় পুন করে কলা হবে এবারে?
এটা 3 পন হবো।
এবারে আপনার 3 পুন,
এবারে আপনার রিপন ধরে থুন, 1.5 পন ধরে থুন, 1.5 পন 2 পন।
আড়াই পুন, আড়াই পুন হবে,
হুম, 2 পন ধরে থুন, 2 পন।
2 পুন, এবারে 2 পুন হতে পারে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে আরও অনেক কৃষকই আছে।
হ্যাঁ,
আমি কিন্তু আসলে সবরির বাজারে এখনও পৌঁছাই নেই, এখনও রয়েছি আমি চাপার বাজারে। একদম হয়তো সবরির বাজারটা এখনই পেয়ে যাব সামনেই। দেখি ভাইজান একটু, এগুলো কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কার কলাগুলো কার ভাই?
এই যে আমার গো, হ্যাঁ, বকুল বকুল বকুল।
আপনি আনছেন? নাম কি ভাই জানেন? বকুল ভাই। কোত্থেকে আসছে আপনি?
এটা মনে করেন আঙ্গর বাড়ি হলো ইসাখালি বাজার।
ইসাখালি বাজার। কয়টা কলা আনছেন সবজি কলা?
14টা
কিরকম দাম বলতেছে
হস্তা
বলেন?
5000 4000 এক দিনে এক দাম পড়তাছে।
মানে 5000 4000, মানে কত টাকা গাড়া এটা?
গাড়া পড়তা জানি 400 450 এরকম গাড়া পড়তাছে।
400 450। আসলে বাজার কি আসলে আগের চাইতে অনেকটাই কম না বেশি?
কম মানে কি 700 করে বাঁচতাম, এটা না 400 450।
রমজান মাসে 700 বিক্রি করতেন, এখন 400 এর মধ্যেই আছে নাকি?
হ্যাঁ,
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে যাব, দেখি আরও দুই চারটা কৃষকের সাথে কথা বলার জন্য চেষ্টা করবো। আসলে অনেক তাপ, কথা বলাই যায় না বললেই চলে, তবুও জানাতে চাচ্ছি। দেখি
সম্মান দিলে সম্মান পাওয়া যায়। হাতে নাও।
এই বাংলা কলাগুলো কি আনছে ভাই? বাংলা কলাগুলো কি আনছে? যাই হোক লোক নেই দেখাচ্ছে। এদিকে দেখি যে আমি একদমই শেষ পর্যায়ে এসে গেছি। অনেক সবজি কিন্তু বিক্রি হয়ে গেছে দেখা যাচ্ছে যে। যাই হোক আমি সর্বশেষ একটি সবজি কলা, এই কলাগুলো কি আনছে দাদা? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন?
হ্যাঁ, মোহাম্মদ মিন্টু মিয়া।
নাম কি? মিন্টু ভাই, মোহাম্মদ মিন্টু ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
কি কলা আনছেন আজকে?
সবজি খোলা, সব সবজি খোলা।
সব সবজি কলা? আরো কোনো কলা আনছিলেন নাকি?
না
কিরকম দাম বলতেছে আজকে?
এরে মাংনা
কিরকম বলেন?
400 350,
400 450। আসলে কি বাজার অনেকটাই কম নাকি?
অনেকটাই কম, অর্ধেক।
এটার মধ্যে কয় হালি করে কলা হইতে পারে? এটার মধ্যে আবার 1.5 পুন, অনেক কলা কিন্তু আসলে।
1.5 মণ, 1.5 মণ। জি হ্যাঁ
তবুও বাজার অনেকটাই কম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজার কি আসলে আজকেই কম না অন্য অন্য দিনে?
অন্য অন্য দিনে ঠিক কম, ঈদের
ঈদের পরের থেকেই কম নাকি? কতগুলা কলা চাষ করছেন আপনি?
চাষ করি না, এটা আমরা কিনা।
কিনছেন, তাতে এবছর আপনার কিরকম লাভবান?
হ্যাঁ, লস, কুড়ি কুড়ি লস, লাভ আমার নাই, লস।
হ্যাঁ, লস। রমজান মাসে তো ভালো দাম পাইছেন, রমজান মাসে কি 11 মাসের টাকা আসে নাই?
ওইটা কাম না, 15 দিন বাজার ভাইয়া, 15 দিনে কাম পাচ্ছে, সারা বছর হলো মনে করুন যে লস।
জি, লস, লস, 11 মাসের লস।
হ্যাঁ হ্যাঁ, 15 দিন রোজার বাজার হলো 15 দিন, আর দিন তো ধরা না।
আসলে এক মাসে 15 দিনে চালান আসে না। জি জি জি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমি ভিডিওটা লম্বা করব না, কারণ অনেকটাই রৌদ্রের তাপমাত্রা বেশি থাকার কারণে অনেকেই হয়তো ক্ষিপ্ত হতে পারে বা বিরক্ত হতে পারে, হয়ে যায়। যাই হোক, আমি সকলকেই সতর্কতাভাবে জানাচ্ছি যে আপনার সকলেই এই রৌদ্রের তাপে থেকে সতর্ক থাকুন। এই আপনার শিশুদের সতর্ক রাখুন। ভিজা কাপড়ে কিছুক্ষণ পর পরই সন্তানের গা মুছিয়ে দেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।